আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দোয়া করার আগে আবার একটু মদিনা হাজিরা দেন, মনে মনে পড়েন, আমার নবীরে ডাকেন, দয়াল নবী গো আমার, দয়াল বান্ধব গো, দয়া কইরা হাতে দইরা করো নায়। পড়েন না, দয়াল নবী গো, দয়াল বান্ধব গো, দয়া কইরা হাতে দইরা শয়তানের ফেরে ফইরা বুক দেয় আছে জনম বইরা, শয়তানের ফেরে বুক দেয় আছে জনম, কোন মুখে আজ ক্ষমা চাইব, কোন মুখে আজ সীমা নাই গুনার। দয়াল নবী দয়াল বান্ধব দয়া কইরা হাতে দইরা সৈলাসে সৈরিপুর পালা, আর আছে পেটের জ্বালা, সংসারে জিন্দিলের মালা, জিন্দিলের মালা সইতে নারী। আর দয়াল নবী দয়াল বান্ধব দয়া কইরা হাতে দইরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া রাসূল ইয়া।
বাবা রাত্র নিশি জুম্মা রাত্র সব আমার আল্লাহর দরবারে দুইটা হাত উড়ান। হাত উড়াইবার আগে একটা কথা স্মরণ রাখেন, আল্লাহ কত সুন্দর কথা বলছে। আল্লাহ কোথায় আছে তার ঠিকানা, তিনি ঠিকানা লন। আল্লাহ পাক বলেন, ওয়া হুয়া মা কুমাইনা মা কুনতুম, বান্দা তুমি যেতাই থাকো না কেন আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। আমাদের সাথে আল্লাহ আছে কি নাই? আমি প্লেনও আছি, দেশে বিদেশে যেখানে আছি আমার সাথে কেউ না, তার লোকেরা আছে। এ কথা কার? কার? এরপরে তিনি শান্ত করেন, এরপরে বলছে কদ্দুর সঙ্গে আছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোমার যে গারের সাহারক জীবন রোগ, এটার থেকে আমি আরো কাছে আছি। তাইলে আমার আল্লাহ আমার জীবন রক্তে কাছে, এরপরও বন্ধ করে নাই। এরপরে তিনি আরো মজার কথা বলছে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দারে তোর মধ্যে একটা প্রাণ আছে, জান আছে, যেটা তুই দেহস না। এই জানের চাইকা প্রাণের চাইকা আমি আল্লাহ আরো কাছে আছি। হাতরা উড়াইবার আগে কন্যা আল্লাহ এত কাছে তুমি তো আমার সব কিছুই জানো। আল্লাহ আজকা বিশ্বাস করে জুম্মার রাত্রে তোমার দরবারে বৈশা গেছি। আল্লাহ আজকে আমার জীবনের গুনাহ মাফ করে দাও, ডাক দেন না বাবারে। যদি আজকে গুনাহ মাফ না হবে আর কাল যদি আমি মারা যাই রে, ডাক দেন না, আমার এই লাশের কে জামিন হবে? আল্লাহ শুক্রবার রাত্র জুম্মার রাত্র আমরা মাফের লাগি বইছি। আমার বাবা হারিস মিয়া তো আমারে আনছে না, আমার গলাটার মধ্যে রশি বেঁধে লইছে। আজকে যদি আমরা মাফ না পাবো, হাসরের দিন নিয়ে আমি গুনাহগার আসামি হয়ে যাই। হুজুরে আইনা দোয়া করাইছি মা চিন্তার মধ্যে লাগে ডাক দেন আল্লাহ। সবাই শুধু যে হাত উড়াই দেন আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন সবে হাত উড়ান আল্লাহুম্মা আমিন। ওগো লীলাহাট গ্রামের মা বোনেরা, মা গো সজাগ আছেন নি গো মা? আপনাদের মতন কত মা জীবত্রে সেউরা বানায়া কবর কইরা রয়েছে। মা হাত উড়াইছেন নি গো মা? কাল লাগি জানে জীবনের শেষ দোয়া করে। বাবারে ও বাবারা, এই গ্রামে কত মানুষ দেখছি আজ তারা অনেকেই দুনিয়াতে নাই। আজকাল দোয়া জানে কাল লাগে জীবনের শেষ দোয়া। ডাক দেন না আল্লাহ, আপনার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলের মিলাদের দুরুদের ওয়াজের সওয়াব বহু গুণে বাড়ায়া বাড়ায়া আমার হায়াত নবী জিন্দা নবী, যেই নবী তেষট্টি বছর জিন্দিগি একদিন নবী আরামের ঘুম ঘুমাইছে না, একদিন আমার নবী পেট পুরাইয়া খানা খাইয়া গেছে না। জাবাল নূর পাহাড়ে চল্লিশ বছর মোরাকে বয়া কানছে উম্মেতের লাগি, সেই উম্মেত আমরা আপনার দরবারে জুম্মার রাত্রে হাত উড়াইছি। আমার নবীজির দিকে ছায়া আপনারা মাফ করে দেন। নবীজির পরিবার বর্গ আহলে বায়াত পাক পাঞ্জাতন তাদের ওসিলা এই দোয়া কবুল করে নেন। আল্লাহ গো, আপনি প্রীত প্রিয় নবী রাসূলগণ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, তারা আপনার মাহবুব বান্দা, আদরের বান্দা, তারা বিনা হিসাবে জান্নাতি। তাদের দোহাই দিলাম, তাদের উসিলায় দোয়া কবুল করে নেন। আল্লাহ আমার নবীর এক লক্ষ চব্বিশ হাজার সাহাবা যারা আমার নবীর স্বয়ং দেখা দেখা কালমা পড়ছে, আল্লাহ ওনাদের উসিলায় দোয়া কবুল করে নেন। আল্লাহ যত আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় মাজার করে শুয়ে রয়েছে, আল্লাহ সমস্ত ওলি বড় পিঠে ধরে চার তরিকার চার মাজার সমস্ত ওলি আল্লাহদের ওয়াসিলায় দোয়া কবুল করে নেন। আল্লাহ এই দেশে তিনশো ষাট জন অলির সম্রাট সিলেট শাহজালাল শুয়ে রয়েছে, ওনার উসিলায় দোয়া কবুল করে। আল্লাহ আমাদের ফরাজি জ্ঞান দিয়ে চতুরা শোনা যত অলিদের উসিলায় আমরা যারা এখন হাত ভিজাইছি, আল্লাহ গো যে মহাব্বতের মা বাবার মাধ্যমে আপনারা পাঠাইছেন, আপনার মা বাপ আপনার লালন পালন করতে গিয়ে কত কষ্ট করছে, কত দুঃখ করছে পুত্রে। আজকের মাহফিলে মা সিন্না যা জি গো জি বাবা সিন্না যা, মা সিন্না যা। যেই মা দশ দিন দশ মাস পেড়ে রেখে ভূমিষ্ঠের তিন দিন আগের থেকে মাথাটা উপরের দিকে নিচের দিকে ঘুরতেছে, মার কইজা ফাড়া ব্যথা। এত কষ্টের পরে জিব্বাটা আদাত বাইর করে দিয়া তোমার আমার বুকে কই যায় মার লাথি দিয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা জমিনে লামছি, মা বেহোশ হয়ে পড়ে রয়েছে রে। নানিরে চিনচুনি, দাদিরে চিনচুনি, তারা নতুন কাপড় দিয়ে আমার কোলে লইছে।
লইয়া যখন গিয়া মার হুশ হওয়ার পরে দিছে, আমার চেহারা মধ্যে কি মায়া আল্লাহ লাগাইয়া দিছে। আমার দেহার সঙ্গে সঙ্গে মার সব দুঃখ পানি হয়ে গেছে। আজকে এমন মা বাপ যার দুনিয়াতে আসে হায়াত বাড়াইয়া দাও। আমার হারেজ মিয়ার আব্বা মা ধরে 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 অসুস্থ হয়ে গেছে, আরো যারা বিমারি আছে বাবারে মা বাপ থাকলো তো গিয়া করো আম্মা আব্বা করে ডাকতে পারো। এমনও মানুষ আমার লোকে হাত উড়াইছে, একদল মানুষের মা আছে বাবা নাই, আরেক দল মা হাত উড়াইছে বাবা আছে মা নাই, আরেক কিসিমের মানুষ আমরার মতন হাত উড়াইছে যারা জুম্মা রাত মাও নাই বাবা। আবারে জানি না কার মা বাপ যেন জাহান্নামের আগুনে ধরা পড়া রয়েছে। সারা পৃথিবীর পানি দিল কবর আগুন নিভত না। হাদিসের পাইছি সন্তান যদি দুটা চোখের পানি ছাইরা দে, ডাক দেন না আল্লাহ, জবানটা হইলা কন না আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আব্বা আম্মা যারো শুই আল্লাহ গো, আল্লাহ মাফ কইরা দাও তো আ কত দুধ কলা খাওয়াইতে না বায়া বায়া, আরে এখন বুঝি শুয়া গরইস। আরে হায়াত থাকতে যারা আব্বা আম্মা আসিন সে আল্লাহ ডাকতেন, এখন কাঁদলে তাদের দেখা। আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দেন, আমরা দাদা দাদিরে মাফ করে দেন, নানা নানিরে মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলে যারা হাত উঠাইছে আল্লাহ কাউর আমরা খালি দিয়েন না। আল্লাহ যার যত মুকসুদ ছেলে মেয়েগুলি সবগুলি আপনি কবুল করেন। আমার বাবা যে উদ্দেশ্য মেয়ে মাহফিলটা করছে তার দিলের বাসনা পুরো করে দেন। আমার যত মুরিদান বাংলাদেশে, ভারতে, পৃথিবীর নানা দেশে আছে আপনি কবুল করেন। দেশে বিদেশে আল্লাহ কবুল করেন। মুরিদ বেমুরিদের হাত উঠে কাউরে খালি দিয়েন না, ডাক দেন না আল্লাহ রে, জবানটা হইলে কর না আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ যে যা সব আপনি দিয়ে দেন।
যে যা কাউরে আপনি খালি দিয়েন না আল্লাহ, আপনি আপনার প্রতি রাজি আর খুশি হয়ে যান আল্লাহ। কবরের প্রশ্ন করে দিবার শক্তি দিয়ে আল্লাহ, আপনার পরিচয় নবীর পরিচয় না দিয়ে মৌতের ডাকছে, একটা দাবি আপনার কাছে করে দেয় আল্লাহ। মৌতের আগে আজরাইলে ফাড়াইবার আগে ডাক দেন না আল্লাহ। আমার দয়াল নবীজিরে না দেখায়া আমরা রে মৌতের ডাক দি আল্লাহ। আমরা সব ছেলে মেয়েগুলির কাজে লাগাই, মানুষ শয়তান জিন শয়তান আমরা বাসায় রাখি, বিপদ আপদে বাসায় রাখি। এই নিশিরাত্রে মানুষের হাতগুলি উড়াই রাখছে, এখানে কাউরে আপনি খালি দিয়েন না আল্লাহ। প্রত্যেকে আপনি কবুল করেন, তরিকতে দাখিল করাইয়া উচ্চ সবকে পৌঁছাই দিয়ে, যার পীর নাই শয়তান তার দখল করে ফেলা আল্লাহ। সবরে কামিল মুর্শিদের কাছে দই আর দরবার তৌফিক দেন, দরবারের মাহফিল দিয়ে কবুল করেন। দরবারের তিনটা মাদ্রাসা, আকপান হাফিজ মাদ্রাসা, ইমাম হুসাইন মাদ্রাসা, মা ফাতেমা, এগুলি কবুল করেন, এগুলির উসিল্লা নাজাতের ব্যবস্থা করে দেন আল্লাহ। এই বসন বাড়িতে আমার কত মহব্বতের মানুষ ছিল, আশেপাশে কত মুরব্বীরা হাত উড়াইছে, আল্লাহ আপনার রহমত নাজিল করেন। সব মুকসুদের লেগে সব একবার সূরা ফাতিহা পড়ে আল্লাহ। ডাইনে বাবা আলেম ওলামারা হাত উড়াইছে, মুরব্বীরা হাত উড়াইছে, পর্দার মা বোনেরা হাত উড়াইছে আল্লাহ। আমি সব তাদের সোপর্দ করে দিয়ে গেলাম। দুনিয়া আখিরাত কবর হাশর মিজান পুলসিরাত বেহেশত জিন্দা বিনা জিম্বু হয়ে যান, আর আমাদের মৃত্যুটা নসিব করেন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ।